অপরাধ কাকে বলে এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এই সম্পর্কে শুধুমাত্র দেওয়ানির ডেফিনিশনটাই কি না পরিপূর্ণ না, এখানে আপনাকে এক্ষেত্রে আপনার ফৌজদারিতে যে ডেফিনিশন দিয়েছে সেটাকেও কি আনতে হবে। শুধুমাত্র দণ্ডবিধির যে ডেফিনিশন আছে এইটা পরিপূর্ণ না। দণ্ডবিধির কত আছে?
40 ধারা।
40-এর অপরাধের ডেফিনিশন আছে। যে সমস্ত কাজ আইন দ্বারা নিষিদ্ধ তাকে কি বলা হয়? অপরাধ বলা হয়।
অপরাধ বলা হয়।
অথবা 4-এর 1-এর ফৌজদারি কার্যবিধির 4-এর 1-এর মূর্ধন্যতে বলা আছে, যার জন্য প্রচলিত আইনে শাস্তির বিধান আছে, বর্তমানে বলবৎযোগ্য আইনে শাস্তির বিধান আছে, তাকে কি বলা হয়?
4-1 শাস্তি বিধান
অপরাধ বলা হয়।
বলা হয়।
এই হচ্ছে অপরাধের ডেফিনিশন। যখন আপনারা লিখবেন দণ্ডবিধির 40 ধারাটা লিখে দিবেন আর ফৌজদারি কার্যবিধির 4-এর 1-এর মূর্ধন্য লেখা দুইটা পয়েন্ট করে দেবেন যদি আপনাদের পরীক্ষায় কমন আসে।
4-এর 1-এর মধ্যাহ্ন।
এরপরে হচ্ছে কোন কোন ক্ষেত্রে দণ্ডিত করা যেতে পারে।
অপরাধীকে কোন কোন দণ্ডে দণ্ডিত করা যেতে পারে? পাঁচ প্রকার।
এখন 53 ধারা মোতাবেক 5 ভাবে কি করা যায়?
পাঁচ ভাবে দণ্ডিত করা যেতে পারে।
দণ্ডিত করা যায়। এখন আমরা যদি দেখি, 1 নম্বর হচ্ছে মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড সেটা হচ্ছে 10টি ধারায় মৃত্যুদণ্ড আছে। টোটাল আমাদের দণ্ডবিধিতে 10টি ধারায়।
10টি ধারা।
মঈন ভাই এই দিকে তাকাইবেন, যখন না বুঝবেন আমি তো আবার সময় দিই, এমন না যে টাইম শেষ দরজা বন্ধ করো, এরকম কোনো কথা নেই।
কোনো রাইট আছে।
হ্যাঁ, 2 নম্বর হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড।
জীবন কারাদণ্ডে।
যাবজ্জীবন কারাদণ্ড তা হচ্ছে কয়টি ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া যায়?
স্যার।
55টি ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া যাবে। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে কারাদণ্ড।
কারাদণ্ড
কারাদণ্ডটা আবার দুই প্রকার, একটা হচ্ছে সশ্রম, 2 নম্বরে হচ্ছে কি বিনাশ্রম।
দুটি ক্ষেত্রে সশ্রম বিনাশ্রম। বিনাশ্রম। বিনাশ্রম।
এরপর 4 নম্বরে হচ্ছে সম্পত্তি বাজেয়াপ্ত।
সম্পত্তি বাজেয়াপ্তি। বাজেয়াপ্ত।
কয়টি ক্ষেত্রে হয়? কয়টি ধারায় হয়? 3টি ধারায়, 126, 127, 169, কি কয়?
28।
হ্যাঁ, 169। এরপরে হচ্ছে 5 নম্বরে যদি আপনারা দেখেন জরিমানা।
অর্থদণ্ড।
জরিমানা হয় কয়টি ধারায়? 11টি ধারায়। জরিমানার ধারা কয়টি দণ্ডবিধিতে?
11।
11টি।
11।
এই হচ্ছে কোন কোন ক্ষেত্রে দণ্ডিত করা যায় তা হচ্ছে 53 ধারার বিধান মোতাবেক 5 ভাবে দণ্ডিত করা যায়। এরপরে হচ্ছে মৃত্যুদণ্ডের ধারা কয়টি?
10টি।
10টি। আমি একেবারে পয়েন্ট করে আপনাদেরকে সাজাই দিছি, আপনারা যদি নেটে দেখেন, নোটে দেখেন। এরপর হচ্ছে অপরাধীকে দণ্ডিত করার উদ্দেশ্য কি? এখানে আমি নোটে যা লিখছি আপনাদের তা লেখার দরকার নেই। মানে অপরাধীকে কেন দণ্ডিত করে? সমাজে যেন পুনরায় আবার অপরাধ না ঘটে, অপরাধী খারাপ কাজ থেকে বিরত রাখা, সমাজে শান্তি
পুনরাবৃত্তি না ঘটে, খারাপ কাজ থেকে বিরত রাখা, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, বজায় রাখা।
বজায় রাখা, এর জন্য কি করা যায়? অপরাধীকে দণ্ডিত করা হয়।
উদাহরণ সৃষ্টি করা যায়।
এগুলো যদি আপনারা লিখে দেন, চাইলে সময় থাকলে নিজের মতো কইরা উদাহরণও আপনি লিখে দিতে পারবেন, তাতে কোনো ভুল নাই। বিষয়টা ক্লিয়ার? পরবর্তী প্রশ্নে আমরা যাব।